দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রাজধানী সহ সারা দেশে ভয়াবহ হয়ে উঠেছে ডেঙ্গু পরিস্থিতি। বৃষ্টি অব্যাহত থাকলে ডেঙ্গুর প্রকোপ বাড়ার শঙ্কা স্বাস্থ্য বিশেষজ্ঞদের। আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এর কাছ থেকে থাকবে ভারী অস্ত্র আর মাঠ পর্যায়ে পুলিশের কাছে থাকবে রাইফেলের মতো অস্ত্র, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। লিগেল এইডের মাধ্যমে স্বল্পতম সময়ে ন্যায় বিচার নিশ্চিত করতে কাজ করছে সরকার, বললেন আইন উপদেষ্টা। জাফলং সহ সিলেটের কোনো পাথর কোয়ারি আর লিজ দেবে না সরকার, শ্রমিকদের জন্য বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, জানালেন পরিবেশ উপদেষ্টা। ফিরতি ঈদ যাত্রায় ব্যস্ত রাজধানীর বাস, লঞ্চ ও রেল স্টেশন স্বাভাবিক রূপে ফিরতে শুরু করেছে ঢাকা। ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের তেল আবিব সহ বিভিন্ন শহরে বিস্ফোরণ, অন্তত তিন ইসরায়েলি নিহত। উত্তেজনা কমিয়ে আনতে ইরান ও ইসরায়েলের প্রতি আহ্বান জাতিসংঘ মহাসচিবের। এবং লর্ডসে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের দণ্ড জিতল দক্ষিণ আফ্রিকা। আসসালামু আলাইকুম, রাত আটটার সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছে আমি ফারজানা লিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার চলে যাব পুরো খবরে। যুক্তরাজ্যের চার দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে দেশে ফেরেন তিনি। প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে প্রধান উপদেষ্টাকে বহনকারী ফ্লাইটটি শুক্রবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে ঢাকার উদ্দেশ্যে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। সারা দেশে ভয়াবহ হয়ে উঠেছে ডেঙ্গু পরিস্থিতি। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে শনিবার সকাল আটটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় সারা দেশে একজনের মৃত্যু হয়েছে। একই সময়ে একশো উনসত্তর জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। বৃষ্টিপাত অব্যাহত থাকলে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। এডিস মশা নিয়ন্ত্রণে সামাজিক আন্দোলন গড়ে তোলার পরামর্শ তাদের। রিপোর্ট দিনার সুলতানার।
এবার থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আবার ভ্যাপসা গরম। এটা এডিস মশা বৃদ্ধির একেবারে আদর্শ অবস্থা। ঈদের আগেই বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন, ঈদ পরবর্তীতে ডেঙ্গু ভয়াবহ আকার ধারণ করতে পারে। সেটাই যেন সত্যি হয়ে উঠেছে। সারা দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত শুক্রবার সকাল আটটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় পাঁচ জনের মৃত্যু হয়েছে। তাদের নিয়ে চলতি বছর ডেঙ্গুতে আঠাশ জনের মৃত্যু হলো। বিশেষজ্ঞরা বলছেন, জুনে বৃষ্টিপাত অব্যাহত থাকলে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে।
এবছর যেভাবে ভর্তির হার এবং যেভাবে দেখা যাচ্ছে প্রাদুর্ভাব, তাতে তো মানে যেহেতু বর্ষা আগে শুরু হয়েছে, আমার ধারণা যে এবছর আমাদের আক্রমণটা আরও তীব্র হবে। এবং সেই ভেরিয়েন্টগুলো যদি এটা ধরা যাক যে তেইশ সালের ভেরিয়েন্ট যদি ডেনভি টু এসে যায় বেশি করে, এখনও তো সেটা নিশ্চিত পুরোপুরি না, কিন্তু যদি এসে যায় তাহলে তো আরও একটু মারাত্মক আকার ধারণ করতে পারে। ডেঙ্গুকে কিন্তু সারা বছরের পরিকল্পনার মধ্যে আনতে হবে, ওই সিজনাল হঠাৎ হঠাৎ করে পরিকল্পনা করলে হবে না। আমাদের ইন্টিগ্রেটেড ডেঙ্গু ম্যানেজমেন্টের এখনই বুঝতে হবে, সারা বছরের জন্য বুঝতে হবে, এবং এই এটাকে একটা আন্তঃমন্ত্রণালয়ের মধ্যে পরিণত না করলে কোনো মতেই স্বাস্থ্য মন্ত্রণালয় এটা নিয়ন্ত্রণ করতে পারবে না।
ডেঙ্গু এমন একটি রোগ যা প্রাথমিক পর্যায়ে ঠিকমতো চিকিৎসা না নিলে বিপজ্জনক রূপ নিতে পারে। তাই ডেঙ্গু আক্রান্তদের দ্রুত হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
জ্বর হওয়ার সাথে সাথে যদি আপনি ডেঙ্গু পরীক্ষা করতে যান তখন নেগেটিভ আসবে, কেন ও তো পজিটিভ হবে চার দিনের মাথায়, ঠিক আছে, সাত দশ দিন পর্যন্ত ওই পিরিয়ডটাতে পজিটিভ থাকবে। তার আগে করলে নেগেটিভ, আপনি নেগেটিভ করলেন, করে আপনি আত্মতৃপ্তিতে ভুগলেন আমার তো ডেঙ্গু হয়নি, কিন্তু আসলে ডেঙ্গু হয়েছে। যথাসম্ভব একজন ডাক্তারের পরামর্শ নেওয়া, তারাই বলতে পারবে যে কখন পরীক্ষাটা করেন। আর ডেঙ্গু হলে পারেই যে প্লাটিলেট কমে যাবে, প্লাটিলেট দিতে হবে, এমন কোনো কথা নেই। মানে শরীরের একটা নিজস্ব মেকানিজম আছে, ঠিক আছে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো প্লাটিলেট লাগবে, কিন্তু ওই যে কেউ কেউ দেখবে ডেঙ্গু নিজেই ডেঙ্গু হয়েছে, নিজেই প্লাটিলেট পরীক্ষা করে, প্লাটিলেট কমে গেছে, নিজেই ট্রান্সফিউশনের জন্য যায়, ওই নিজে নিজে ডাক্তারি করাটা আরও ক্ষতিকর হয়ে দাঁড়ায় আর কি। উপজেলাতে তো এখন মোটামুটি কম বেশি হোক ডাক্তার থাকে, ডাক্তার পাওয়া যায় আর কি, এবং তারা ওই পরামর্শটা দিতে পারবে, না পারার কোনো কারণ নাই।
সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকারের উপর নির্ভরশীল না থেকে এডিস মশা নিয়ন্ত্রণে জনগণকে সামাজিকভাবে উদ্যোগ নিতে হবে বলে অভিমত স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
আমাদের যে এলজিআরডি মন্ত্রণালয় এবং মিউনিসিপ্যালিটি সিটি কর্পোরেশনগুলো, আপনি জানেন যে ব্যবস্থাপনাজনিত সমস্যাতে তারা কিন্তু ইতিমধ্যেই ভুগছে। হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু স্প্রে করা থেকে শুরু করে যে এই যে পরিবেশ কন্ট্রোল অত্যন্ত অবহেলিত রয়েছে। ডেঙ্গুকে নির্মূল করার জন্য যে পরিবেশ কন্ট্রোল, সেই কাজটা কিন্তু মোটেও এখন হচ্ছে না।
সিটি কর্পোরেশনের ওই অল্প কটা কর্মী, তার ভেজাল ওষুধ, সেই ওষুধের ভিতরে কিছু চুরি চামারি হবে, এ দিয়ে হবে না। একটা সামাজিক উদ্যোগের ছাড়া এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই আর কি।
দু হাজার তেইশ সালে ডেঙ্গু পরিস্থিতি ছিল সবচেয়ে ভয়াবহ। ওই বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যান এক হাজার সাতশো পাঁচ জন, আর দু হাজার চব্বিশ সালে মৃত্যুবরণ করেন পাঁচশো পঁচাত্তর জন। Dinar Sultana, B T V news.
এদিকে গত চব্বিশ ঘন্টায় একশো উনচল্লিশ জনের নমুনা পরীক্ষা করে সাত জনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ দিয়েছেন চিকিৎসকরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
আবারও চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। পাঁচ বছর আগে এই ভাইরাসের কারণেই থমকে গিয়েছিল পৃথিবী, কেড়ে নিয়েছিল লাখো মানুষের প্রাণ। সেই বেদনার রেশ কাটতে না কাটতেই আবারও পার্শ্ববর্তী দেশ ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়া এই ভাইরাস আতঙ্ক ছড়াচ্ছে বাংলাদেশেও। করোনার সাব ভেরিয়েন্ট ওমিক্রন আরও কিছু উপধরনকে সঙ্গে নিয়ে শক্তিশালী হয়ে আতঙ্ক ছড়াচ্ছে দেশে। প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা। সংক্রমণ ঠেকাতে ইতোমধ্যে এগারো দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। পাশাপাশি বিমানবন্দর ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও সতর্কতামূলক নির্দেশনা দেয়া হয়েছে। এই ভাইরাস শনাক্তে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে আরটিপিসিআর ল্যাব স্থাপন সহ বিভিন্ন হাসপাতালগুলিতে পর্যাপ্ত কিট সরবরাহ করেছে স্বাস্থ্য বিভাগ।
কারো কারো দেখা যাচ্ছে হয়তো হাঁচি কাশিও নেই, আমরা র্যাট টেস্ট করে পজিটিভ পেয়েছি কারো কারো, এরকমও রেকর্ড রয়েছে। এটাই হলো একটু ডিফারেন্ট ভেরিয়েন্ট। বাট এখন যেটা ঘটনা যে এক্সবিবি ভেরিয়েন্টে যেটা হয়, অনেক সময় আমরা যে নাকে রেড টেস্ট করে পজিটিভ পাওয়া যেত, এই জন্য কশাস হইতে হবে, অনেক সময় কিন্তু এটা নাও পাওয়া যেতে পারে। যদি আমরা symptom pi, we should report to the doctors, nearest doctors, because অনেক দেশে পাওয়া গিয়েছে যে বা বিদেশে যে এই এক্সবিবি ভেরিয়েন্ট অনেক সময় সরাসরি লাং চলে যায়, মানে কোনো অ্যাকুমুলেশন হয় না নাকে, এই জন্য অনেক সময় এই টেস্ট নেগেটিভও আসতে পারে।
চিকিৎসকরা বলছেন, এই ভাইরাস যতই শক্তিশালী হোক না কেন সংক্রমণ ঠেকাতে প্রয়োজন সচেতনতা। নিয়মিত হাত ধোয়া, মাস্ক পরিধান করা সহ জনসমাগম এড়িয়ে চলতে পারলে এই ভাইরাসে স্বাস্থ্য ঝুঁকি এড়ানো যায়। তাই আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ চিকিৎসকদের।
আপনারা জনসমক্ষে বা পেশেন্টের সামনে কোথাও গেলে অবশ্যই মাস্ক পরবে। দুই নম্বর, আমরা হাত সাবান দিয়ে বিশ সেকেন্ডের জন্য ধৌত করবো, অথবা হ্যান্ড স্যানিটাইজার দিলেও এই ভাইরাসগুলো মারা যাবে। আর তিন নম্বর যেটা হচ্ছে আমাদের সোশ্যাল ডিস্টেন্সিং যেটা বলে, কমপক্ষে তিন ফিট বা ছয় ফিট দূরত্ব, সম্ভব না হলে at least three feet away থাকা উচিত। আর একটা জিনিস হচ্ছে যে কোয়ারেন্টাইন অ্যান্ড আইসোলেশন, এই চারটাই হচ্ছে মেনস্টে অফ প্রিভেনশন। আমার মনে হয় সবাইকে যদি সচেতন হয় তাহলে ইনশাল্লাহ আমরা এই ক্রাইসিস থেকে ওভারকাম করতে পারবো।
করোনা ভাইরাস সম্পর্কিত যে কোনো তথ্য জানতে ও সেবা পেতে এক ছয় দুই ছয় তিন নম্বরে যোগাযোগ করতে বলেছে স্বাস্থ্য অধিদপ্তর।
শান্তিপূর্ণভাবে উদযাপন করেছে দেশবাসী।
মারণাস্ত্র বলতে হলে ওটা বুঝাইছি, বড় ধরনের অস্ত্র থাকবে না, তার তার কাছে তো রাইফেল থাকবেই। প্রত্যেকটা দেশে হলো যতগুলো রাস্তার পরিমাণ থাকতে হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আমাদের তো সাত পার্সেন্টও রাস্তা নেই। এই জন্য তো এই গাড়ি ঘোড়া কিন্তু দিন দিন বাড়তাছে, এই জন্য এই সমস্যা থাকতেছে। বাট এটা আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি, আমাদের পুলিশ বাহিনী তো সর্বাত্মক চেষ্টা করে।
আইন অঙ্গনের সংস্কার ইতোমধ্যে শুরু হয়েছে উল্লেখ করে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, মামলার অভিশাপ থেকে জনগণকে মুক্ত করতে লিগেল এইড আদালতগুলোতে একজন করে বিচারকের পরিবর্তে এখন তিনজন বিচারক দেওয়া হয়েছে। আজ রাজধানীর জাতীয় আইন সংস্থার সম্মেলন কক্ষে লিগ্যাল এইড বিষয়ক মতবিনিময় সভায় তিনি কথা বলেন। এ সময় আইন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সহ বিভিন্ন জেলার আইনজীবী সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদকগণ উপস্থিত ছিলেন। আইন উপদেষ্টা বলেন, লিগ্যাল এইডের মাধ্যমে স্বল্পতম সময়ে জনসাধারণের ন্যায় বিচার নিশ্চিত করতে কাজ করছে সরকার।
আমরা সংস্কারের লক্ষ্যে ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি নিতে পেরেছি। মামলার অভিশাপ থেকে মানুষকে মুক্তি দেওয়া, ন্যায় বিচার নিশ্চিত করা, দ্রুত এবং স্বল্পতম সময়ে অল্প খরচে মামলার নিষ্পত্তি করা, সিভিল প্রসিডিওর কোডের পরিবর্তন করেছি, ফৌজদারি কার্যবিধির অ্যামেন্ডমেন্টের কাজ দ্রুত এগিয়ে নিচ্ছি। আমরা আইনগত সহায়তা প্রদান যে সংস্থার অধীনে যেই সংশ্লিষ্ট আইনগুলো আছে সেই আইনগুলোর পরিবর্তন করতে যাচ্ছি।
বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দ সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, পর্যটক বান্ধব পরিবেশ গড়ে তুলতে সিলেটে কোনো পাথর কোয়ারি আর লিজ দেয়া হবে না। আজ সিলেটের জাফলং এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি কথা জানান। এ সময় বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ ও রেল সড়ক যোগাযোগ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান উপস্থিত ছিলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, শ্রমিকদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, অবৈধভাবে উত্তোলিত পাথর ক্রাশার মেশিন দিয়ে ভাঙা হচ্ছে, যা অনিয়ম এবং পরিবেশের জন্য হুমকি।
নান্দনিক আবেদন আছে, নৈসর্গিক আবেদন আছে, এই রকম জায়গাগুলোকে আমরা আর পাথর তোলার জন্য ইজারা দেব না। এই জায়গাটা বিশেষ করে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা। আমরা কথা বলেছি ট্যুরিজম মিনিস্ট্রির সাথে যে এইটাতে ইকো ফ্রেন্ডলি ট্যুরিজম তারা কিভাবে করতে পারে, যাতে করে পাথর যারা উত্তোলন করে তাদের একটা বিকল্প কর্মসংস্থান হয়।
এখানে আসে নামলেই একটা আমরা একটা ইয়েতে পেতাম, একটা নৈসর্গিক দৃশ্য টিশ্য এগুলো দেখে টেকে আমরা খুব ইয়ে পেতাম। তো এই জায়গাটাকে ধ্বংস করে দেওয়া হয়। ভারত থেকে যেটা পাথর আসে সেটা ওই যে রাস্তার ওই পাশে এখানে থাকবে, কিন্তু এখানে তো নদীর পাশে তো এখানে কোনো ক্রাশিং মেশিন থাকতে পারবে না, এগুলো আমরা উঠাই দেবো।
আম উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান শীর্ষ দশে। দীর্ঘদিন ধরে নানা সমস্যার কারণে বিদেশে আম রপ্তানিতে মন্দা দেখা গেলেও এখন যথেষ্ট ইতিবাচক এবং আশাব্যঞ্জক ধারায় ফিরেছে দেশ। ব্যাপক ফলনের কারণে স্থানীয় বাজারে বিপুল সরবরাহ, সেই সাথে রপ্তানির নতুন নতুন দুয়ার খুলে যায় প্রান্তিক স্তর থেকে শুরু করে বণিক মহলে আম নিয়ে তৈরি হয়েছে আশার আবহ। রপ্তানি গন্তব্য আরও বাড়ায় উৎপাদনের পর আমের যথাযথ সংরক্ষণ এবং মান রক্ষায় আরও যত্নবান হওয়ার প্রতি জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। শাহেদ জাহেদির প্রতিবেদন।
দেশে আমের উৎপাদন এবং সরবরাহ পরিস্থিতি যথেষ্টই ভালো, তাই তো বাজারে বাজারে এবং ভ্রাম্যমাণ দোকানপাটে হাত বাড়ালেই আম আর আম।
এখন আমরা হিমসাগরের ই ই চলতেছে এখন মৌসুম, আর আমরুপালি আর কয়েকদিন পরে পুরাটা মৌসুম চলবে, আর ল্যাংড়া আর হিমসাগরে এখন চলতেছে আর কি।
আমের হলো একেবারে পরিপূর্ণ মৌসুম। সর্বপ্রথম শুরু হয়েছে সাতক্ষীরা দিয়ে, সাতক্ষীরাটা এখন একবারে শেষ পর্যায়ে। এই মুহূর্তে একেবারে ভরপুর সিজন হলো রাজশাহীটা। আষাঢ় মাস শুরু হবে, ফজলির সিজন শুরু হবে।
আমাদের কাছে যে আমটা আছে এটা হলো গিয়ে মনে করেন যে সবচেয়ে হাই কোয়ালিটির আম। এই আমটা মনে করেন আমরা সর্বনিম্ন ব্যস্ত হয় একশো টাকা।
হাট আছে, ওই হাটে আম ওঠে, ওইখান থেকে আমরা বাইসা বাইসা কিনি, আড়তে আনি, আইনা আমরা ওইখানে আড়তে প্যাকেটিং করি।
এমনিতে দেশের আমের বিপুল চাহিদা এখন বিদেশে, আর রপ্তানি বাড়াতে সরকারি কাজের ধারাও আছে জোরদার। এই বছর যুক্তরাষ্ট্র, জার্মানি, সৌদি আরব, কাতার এবং বাহরাইনে তেরো টন আম পাঠানোর বিষয়টিকে মাইলফলক হিসেবেই দেখছেন সংশ্লিষ্টরা। আর এর মধ্য দিয়ে প্রত্যাশা জেগেছে আম চাষিরা পর্যাপ্ত দাম পাবেন। তাগিদ উঠেছে আমের উৎপাদন এবং রপ্তানি আরও বাড়ানোর। এদিকে আমের রপ্তানি বাড়াতে প্রকল্পের মাধ্যমে উৎপাদন ধারাও রাখা হয়েছে বেগবান। দেশের বেশ কয়েক জাতের আমই কিন্তু জিআই পণ্য হিসাবে স্বীকৃত। আর স্বীকৃতি পাওয়া এই আম রপ্তানিতে সঠিক মান বজায় রাখা গেলে দামও মিলবে ভালো, অভিমত সংশ্লিষ্টদের।
ব্যক্তিখাতকে যেসব রাজস্ব এবং আর্থিক প্রণালী সেই কাঠামোটা গড়ে তুলতে হবে, সেটা যদি গড়ে তোলা যায় তাহলে ব্যক্তিখাত এখানে সামনে আসবেন, বিনিয়োগ করবেন এবং বিভিন্ন যে মান যেটা মেনটেন করতে হবে সেই মান বজায় রেখে তখন তারা বাইরেও পাঠাতে পারবেন।
আম চাষিদের প্রয়োজন বিবেচনায় কৃষি প্রণোদনার দিকটিকেও গুরুত্বের সাথেই দেখা হচ্ছে। বিশেষ করে চীনের বাজারে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে আম পাঠানোর বিষয়টিও উৎসাহ যোগাচ্ছে যথেষ্টই।
আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে স্থাপিত কেন্দ্রীয় প্যাকিং হাউস, যেটি ঢাকা শ্যামপুরে স্থাপিত, সেটি চাইনিজ ব্যবসায়ী প্রতিনিধি দল পরিদর্শন করেন এবং এই সংক্রান্ত যে রপ্তানিযোগ্য আমের যে প্যাকিং, সেটি তারা দেখে সন্তুষ্টি প্রকাশ করেন।
আর এই ধরনের পদক্ষেপের ফলে বাণিজ্য ভারসাম্য পরিস্থিতির যেমন উন্নতি হবে, তেমনি পারস্পরিক অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্র হবে প্রসারিত, ভাষ্য বিশ্লেষকদের। Shahed Zahidi, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।